আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। HF Hamida কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আমার আজকের recipe বাঁধাকপি পাকোড়া অথবা বাঁধাকপির চপ। তাই আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে বাঁধাকপিগুলোকে ভালোভাবে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। অবশ্যই কুচি কুচি করে কেটে নেবেন। এরপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোর থেকে রসটাকে বের করে নেব বাঁধাকপি থেকে। এতে করে বাঁধাকপির চপটা ক্রিস্পি ও মুচমুচে হবে, খেতে অসাধারণ লাগবে। দেখুন আমি বেশ ভালোভাবে হাত দিয়ে কষলে রসটাকে বের করে নিব। দেখুন কি পরিমাণ রস বের হয়েছে। আমি হাত দিয়ে কিন্তু এই কাজটা করেছি। এবার আমি চিপড়ে বেশ ভালোভাবে উঠে নেব বাঁধাকপিগুলোকে। আর রসটাকে আমরা ফেলে দিব, রসটা আমাদের কোনো কাজে আসবে না। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি এই বাঁধাকপির ভিতরে দিয়ে দিব আধা কাপ পেঁয়াজ কুচি, আধা কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে চালের গুঁড়োটা দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি আধা কাপ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে বেসনটা নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি একটি ডিম, দিয়ে দিচ্ছি আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া ও দিয়ে দিচ্ছি আধা চামচ ধনিয়া পাতা গুঁড়া। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। পরিমাণ মতো দিবেন সব মশলাগুলোকে। বাঁধাকপির পরিমাণটা বাড়িয়ে নিলে অবশ্যই সব উপকরণ বাড়িয়ে দিবেন। আমি এখানে অর্ধেকটা বাঁধাকপি দিয়ে পাকোড়াগুলো তৈরি করব, তাই আমি মশলাগুলোর পরিমাণ কম কম নিয়েছি। আপনারা যদি কেউ বাড়িয়ে করেন অবশ্যই সব উপকরণ বাড়িয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিয়েছি 3টে কাঁচামরিচ কুচি। এগুলো দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চপের শেপ কিন্তু রেডি, কতটা সুন্দর হয়েছে। এদিকে আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
আর চপের শেপ করে আমি এগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব উল্টে পাল্টে। আর অবশ্যই চুলার আঁচটাকে একেবারে লো মিডিয়ামে রাখবেন। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর এর ভিতরে দিবেন। আর চুলার আঁচটাকে অবশ্যই লো মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু উপর থেকে হয়ে যাবে, মাঝখান থেকে হবে না। আর অনেক সময় পুড়েও যেতে পারে। আর বেশ উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেবেন। এটা কিন্তু খেতে অসাধারণ হয়ে থাকে। অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন। আর অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। কী ধরনের ভিডিও পেতে চান তার ভিত্তিতে কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমাকে আরও বেশি বেশি ভিডিও দিতে উৎসাহিত করবে, তাই একটা লাইক একটা কমেন্ট তো অবশ্যই করতে পারেন। আর অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমার ভাজা শেষ। আমি এই পর্যায়ে তেলটাকে জড়িয়ে উঠিয়ে নিচ্ছি সবগুলোকে। আর আমি দুবারে ভাজবো, একবারে কিন্তু আমার ভাজা হয়নি সবগুলো, তাই আমি বাকি তেলটাতে বাকিগুলো ভেজে নিব। আমার উঠিয়ে নেওয়া শেষ। বাকিগুলো ভেজে দেখুন কি সুন্দর হয়েছে। সবগুলো ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। অবশ্যই বাসার রেসিপিটি ট্রাই করবেন, খেতেও অসাধারণ হয়ে থাকে। আমি ভিডিও শেষ পর্যায়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।